Ak Alor Poth। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি মহান আল্লাপাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা জানব নামাজ না পড়লে কি কি শাস্তি হয়। নামাজ না পড়লে, রীতিমতো আদায় না করলে সেই ব্যক্তির ওপরে 15টি আজাব নাজিল হবে। দুনিয়াতে 6টি, মৃত্যুর সময় 3টি, কবরের মধ্যে 3টি, হাসরের মাঠে 3টি। দুনিয়াতে 6টি আজাব হলো, নম্বর 1, বেনামাজিদের হায়াত কমে যাবে। নাম্বার 2, বেনামাজির জীবনে কোনোদিন বরকত হবে না। নাম্বার 3, বেনামাজিদের চেহারা কখনো সৌন্দর্য থাকবে না। নম্বর 4, বেনামাজিদের কখনো দোয়া কবুল হবে না। নাম্বার 5, বেনামাজিদের সব নেকি বরবাদ হবে। নাম্বার 6, বেনামাজিদের নিকট হতে সব রহমতের ফেরেশতারা দূরে চলে যাবে এবং এক সময় ইসলাম হতে খারিজ হয়ে যাবে। মৃত্যুর সময় 3টি আজাব হলো, নম্বর 1, বেনামাজিদের মৃত্যুর সময় অপমানিত, লাঞ্ছিত ও অতি কষ্ট দিয়ে তার জানকে কবজ করা হবে। নাম্বার 2, বেনামাজিরা ক্ষুধার্ত অবস্থায় মরবে। নাম্বার 3, বেনামাজিদের মৃত্যুর সময় এত পানি পিপাসা পাবে, মনে হবে যেন 7 সমুদ্র নদীর পানি যদি পান করে নিই তবু পিপাসা মিটবে না। আর কবরের মধ্যে 3টি আজাব হলো, নাম্বার 1, কবর চেপে এসে তাকে পিষতে থাকবে, এমন জোরে পিষবে যে এক পাঁজরের হাড় আর এক পাঁজরের ভিতরে ঢুকে যাবে। নাম্বার 2, আমরা না দেখলেও বেনামাজিদের কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে। নাম্বার 3, বেনামাজিদের কবরে ভীষণ বড় বড় সাপ এসে কবরটা ভর্তি হয়ে যাবে এবং এক ফেরেশতা এসে জোরে জোরে গুর্জ মারতে থাকবে। আর হাসরের মাঠে 3টি আজাব হলো, নাম্বার 1, বেনামাজিদের আল্লাপাক গজবের শরিক ডাকবেন এবং ভীষণ এক সাপ এসে তাকে খুঁজতে থাকবে। নাম্বার 3, 30,000 বছরের পুলসিরাত রাস্তা যা হীরার থেকে দাঁড়ালো চুরের থেকেও চিকন, আমাবস্যার রাতের থেকেও অন্ধকার। বেনামাজি যখন পুলসিরাতের ওপর দিয়ে চলতে থাকবে তখন পা কেটে খান খান হয়ে যাবে এবং জাহান্নামের গর্তের ভিতরে পড়বে। নাম্বার 3, বেনামাজিদের জন্য অয়েল নামক দোজক ঠিক করে রেখেছেন। ফেরেশতারা তখন কেয়ামতের দিনে দোজকে ফেলে সেই বান্দাকে আযাব দিবেন। দুনিয়ার বেনামাজিকে বাদশাকে বলা হবে, কেন নামাজ পড়নি তোমরা? সে তখন বলবে, ব্যস্ততার জন্য সময় পাইনি। বলা হবে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা বিশ্বের রাজত্ব পেয়েও কোনোদিন নামাজ কিন্তু ত্যাগ করেনি।
তখন ফেরেশতারা সেই বান্দাকে বলতে থাকবেন, তুমি মিথ্যেই অজুহাত করছো। তখন ফেরেশতারা ওই বান্দাকে তখন জাহান্নামে নিয়ে যাবে। আর রোগীরা তখন বলবে, রোগের জ্বালায় নামাজ পড়তে পারেনি। তখন ফেরেশতারা ওই বান্দাকে বলতে থাকবে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে 18 বছর পোকায় খেয়েছে, তবুও সে কখনো নামাজ ছাড়েনি, তুমি মিথ্যা উজাড় করছো। তখন আল্লাহ পাক ফেরেশতাদের দিয়ে ওকে জাহান্নামে দিয়ে দেবে। এবং আর একজন এসে বলবে, সন্তান অনেক ছিল, তাদের সেবায় ব্যস্ত ছিলাম, তাই নামাজ পড়তে পারিনি। তখন ওই ব্যক্তিকে বলা হবে, ইয়াকুব আলাইহে ওয়া সালাতু ওয়াস সালামকে তার ছেলে মেয়ে তোমার থেকেও বেশি ছিল। হজরত ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামকে ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে সে অন্ধ হয়ে গিয়েছিল, তবুও সে কখনো নামাজ ত্যাগ করেনি। তুমি মিথ্যা উজুর করছো। হে ফেরেশতারা, ওকে তোমরা জাহান্নামে নিয়ে যাও। তখন সেই ব্যক্তিকে নিয়ে আল্লাহ পাক জাহান্নামে যাওয়ার জন্য নির্দেশ করবেন। বেনামাজি স্ত্রীলোককে হাজির করা হবে। সে তখন বলবে, স্বামীর কাজের চাপে এবং তার ভয়ে নামাজ পড়তে পারিনি। বলা হবে, ফেরাউনের স্ত্রী আসিয়া স্বামী বড় জালিম না তোমার স্বামী বড় জালিম? জালিমের বিবি হয়েও আসিয়া নামাজ ছাড়েনি। তখন ফেরেশতারাদের বলতে থাকবে, তুমি মিথ্যা উজুর করছো। তখন ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তখন আমাদের প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজিদের দুটি হাত জাহান্নামের জিঞ্জির দিয়ে বাঁধা হবে এবং ফেরেশতাগণ তার মুখমণ্ডলে ও পৃষ্ঠে আঘাত করতে থাকবে। বেহেশতরা তখন ডেকে বলবে, আল্লাহর দুশ্মন, আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই এবং আমিও তোমার নই এবং তুমিও আমার নও। তখন দোজখ ডেকে বলবে, আসো, আমার মধ্যে আসো, আমি তোমার, তুমি আমার। হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে লমলম নামে একটি জায়গা আছে, দেখতে উটের গর্দানের মতো দেখায় এবং এক মাসের পথের ন্যায় ভয়ঙ্কর সাপ দিয়ে ওই জায়গাটা পরিপূর্ণ। সেখানে বেনামাজিদেরকে ফেলে দেওয়া হবে এবং লক্ষ লক্ষ ভয়ঙ্কর সাপ বেনামাজিদের পেঁচ দিয়ে ধরে কামড়াতে থাকবে এবং সাপগুলো তখন মনের আনন্দে দংশন করতে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ পাকের কাছে পানা চান এবং পিছনের নামাজগুলো কাজা পড়ুন। অন্য এক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুব্বুল হুজুল নামে বিরাট আকারে একটি ময়দান আছে, ওখানে শুধু সাপ আর বিচ্ছু দ্বারা পরিপূর্ণ। এক একটা বিচ্ছু খচ্চরের মতো উঁচু ও মোটা।
বেনামাজিদেরকে দংশন করার জন্য উহাদেরকে সৃষ্টি করা হয়েছে। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক ওক্তে নামাজ আদায় করে আল্লাহ পক্ষের নৈকট্য হাসিল করার তৌফিক দান করুক। আপনারা যদি এরকম ইসলামিক ভিডিও পেতে চান, তাহলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খোদা হাফেজ।